নমস্কার বন্ধু, আমি একটা খুব সহজ রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটা একদমই সিম্পল আর শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা আবার বিভিন্ন রকম করে করতেও পারেন, কিন্তু একবার আমার মতো করে দেখুন, খুবই টেস্টি আর খুবই উপকারী, তেল মশলা ছাড়া। তা দেখুন বন্ধু, এখানে আমি জল নিয়ে নিয়েছি, একদম প্লেন সাদা ওয়াটার, সাদা জল নিয়েছি। তা দেখুন, এর মধ্যে আমি কেটে রেখেছি, দেখুন, পেঁপে, কুমড়ো, গাজর, বিনস, বরবটি, সয়াবিন, আলু, পটল, তারপরে আপনার আছে, এটার মধ্যে আছে বিট, এই সব কিছু আমি কেটে রেখেছি। তাই এইটা এখন আমি সেদ্ধ করব। তা দেখুন, এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। এগুলো আমি সব সেদ্ধ করব, জাস্ট শুধু সেদ্ধ করে খাবো। আর এটার মধ্যে আমি একটু নুন দেব আর হলুদ। এটার মধ্যে নুন দিয়ে দিলাম, এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমি যখন নামিয়ে এটা নিজে খাবো, তখন আমি শুধু গোলমরিচ গুঁড়ো দিয়ে খাবো। এটাতে আর কিচ্ছু দেবো না, তেল তুলো কিচ্ছু দেবো না, লঙ্কা দেবো না। আপনারা চাইলে একটা কাঁচা লঙ্কা দিতে পারেন, এটা কিন্তু একটা আলাদাই টেস্ট লাগে। না প্রেশারে সব কিছু একদম ঘেটে যায় বলে ভালো লাগে না, তাই আমি এভাবেই এটাকে সেদ্ধ করে খাচ্ছি। তা আপনারাও করে খেয়ে দেখুন না, খুবই উপকার। বিশেষ করে আমাদের মতো যারা মহিলা আছেন বয়স্ক, তাদের পক্ষে খুবই উপকার। তা চলুন এখন এইটুকু, এটা সেদ্ধ হলে এটার মধ্যে গোলমরিচ দিয়ে আপনারা চামচ দিয়ে বসে বসে স্যুপের মতো খেতে পারেন। খুবই ভালো লাগবে এবং খুবই উপকারী। টাটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।